মোহতামিম সাহেব তো হাফেজ, মোহতামিম সাহেবকে ওনার শায়েখ মুস্তাকিম বিল্লাহ, আল্লামা মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেব দামাত বরকাতুহুম, আমাদের মুফতি আবুল কালাম আমিনী সাহেব দামাত বরকাতুহুমকে সম্মাননা স্বরূপ পাগড়ি দিতেছেন। আলহামদুলিল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা মুহতামিম সাহেবকে জামানার শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি বানায়া দেয়। আমিন আরো জোরে কন। এমন লোক পাইবেন কোথায়? একদিক দা হাফেজ, একদিক দা মাওলানা, একদিক দা মুফতি, আবার মুহাদ্দিস, আবার সারা দেশে বিদেশে বয়ান করে মুফাসসির কোরআন। আল্লাহ তাআলা বড়দের শূন্যস্থান আল্লাহ তাকে দিয়ে পুরা করে দেয়।
2 নম্বর হাফেজ আনোয়ার হুসাইন, হাফেজ আনোয়ার হুসাইন, পিতা মোহাম্মদ খলিলুর রহমান।
আল্লাহ কবুল করে। আমিন আরো জোরে বলেন। আল্লাহ তাকে জমানার আশরাফ আলী থানভী বানায়া দেয়।
2 নম্বর হাফেজ আনোয়ার হুসাইন, পিতা খলিলুর রহমান, গ্রাম মরিচারচর, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। হাফেজ আনোয়ার হুসাইন, জি, হাফেজ সাহেবদেরকেও সম্মাননা করা হবে, হাফেজ সাহেবদেরকেও সম্মাননা করা হবে।
আল্লাহ তাকে কবুল করে। আল্লাহ তাকে শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ মতো কবুল করে।
3 নম্বর হাফেজ আবুজর আহমেদ, পিতা মোহাম্মদ আব্দুল আলিম, গ্রাম মুন্সিরহাট, থানা হালুয়াঘাট, জেলা ময়মনসিংহ। আব্দুল মালিক ভাই এদিকে আসেন। হাফেজ আবুজর আহমদ, পিতা আব্দুল আলিম, মুন্সিরহাট, হালুয়াঘাট, ময়মনসিংহ।
আল্লাহ কবুল করে। আল্লাহ তাকে জমানার হযরত ইলিয়াস রহমাতুল্লাহের মতো কবুল করে।
4 নম্বর হাফেজ শাউন আহমদ, পিতা জসিম উদ্দিন, মাত্র 2 বছরের কোরআনের হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। পিতা জসিম উদ্দিন, গ্রাম টেংরাকুড়া, থানা ইসলামপুর, জেলা জামালপুর। হাফেজ শাউন আহমদ, পিতা মোহাম্মদ জসিম উদ্দিন, গ্রাম টেংরাকুড়া, থানা ইসলামপুর, জেলা জামালপুর। এই চারজন এই বছর আপনাদের এই হাজী হাসান আলী কওমি মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে। এখন যারা যারা তাদের
আল্লাহ তাকে জমানার জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ এর মতো বানায়া দেয়।
এখন যারা হাফেজ বানাইছেন, হাফেজ সাহেবদেরকে সম্মাননা দিতেছে। অত্র মাদ্রাসার হাফেজ মানে মোহতামিম সাহেব তো হাফেজ, মোহতামিম সাহেবকে ওনার শায়েখ মুস্তাকিম বিল্লাহ, আল্লামা মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেব দামাত বরকাতুহুম, আমাদের মুফতি আবুল কালাম আমিনী সাহেব দামাত বরকাতুহুমকে সম্মাননা স্বরূপ পাগড়ি দিতেছেন। আলহামদুলিল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা মুহতামিম সাহেবকে জমানার শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি বানায়া দেয়। আমিন আরো জোরে কন। এমন লোক পাইবেন কোথায়? একদিক দা হাফেজ, একদিক দা মাওলানা, একদিক দা মুফতি, আবার মুহাদ্দিস, আবার সারা দেশে বিদেশে বয়ান করে মুফাসসির কোরআন। আল্লাহ তাআলা বড়দের শূন্যস্থান আল্লাহ তাকে দিয়ে পুরা করে দেয়।
সম্মাননা নিচ্ছেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান হাফেজ আব্দুল্লাহ, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, মেহনত করেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর এই লোকটারে কি দেবো? এই লোকটারে দোয়া দিয়া দেই নাকি? কি অবস্থা থেকে ফিরে আসতে বলেন? কি অবস্থা থেকে ফিরে আসছে? কেউ তো বলে নাই দুনিয়াতে আর দেখা হবে। আল্লাহ তাআলা দোয়ার দ্বারা কি না হয়। দোয়ার ফসল সাংবাদিক আব্দুল মালিক হলো আলেমদের দোয়ার ফসল। কথা বলেন না আপনারা কিছু? আলেম উলামার দোয়ার ফসল সাংবাদিক আব্দুল মালিক, আল্লাহ তাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করে। আর আমাদের হাফেজ সাহেবকে আল্লাহ তাআলা জমানার সৈয়দ ইসহাক রহমাতুল্লাহের মতো কবুল করে।
মাওলানা মুনাইম ফারুকী, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে, আল্লাহ তাকে মুফতি আমিনী বানায়া দেয়। আমিন আর জোরে কর।
হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এই গার্জিয়ানদের যাদের ছেলেরা হাফেজ হয়েছে তাদেরকে, তাদের গার্ডিয়ানদেরকেও মানে সম্মাননা দেওয়া হচ্ছে।
আল্লাহ তাআলা তারে কবুল করে, আল্লাহ তাআলা তাকে উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহের মতো বানায় দেয়। জাহাঙ্গীর আলম মসজিদ মাদ্রাসার সেক্রেটারি জনাব জাহাঙ্গীর সাহেব আসেন আমার কাছে আসেন। আল্লাহ ওনারে কবুল করে, আমার মতো আল্লাহ ওনারে বানায় দেয়। কষ্ট হয়েছে, এটা দরকার আছে না? আপনার কথা বল না কিছু, আপনারা আল্লাহ ইনশাআল্লাহ সামনে ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ দোয়া দিয়ে দিছি ইনশাআল্লাহ। নাতি নাতনি আছে না, বাচ্চা ছেলে মেয়ে আছে না? আব্বা হয়ে গেছে গা, আব্বা আব্বা হইলে আর কি বাকি থাকে? আর এটা বাকি আছে, কথা পায় না কিছু। আল্লাহ কবুল করে।